বসিরহাটের মধ্যে মাত্র 650 টাকা বিয়ে বাড়ি প্লেটে কি কি থাকতে পারে আজকে সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর আগে তোমাদেরকে বলে দিই, আজকে আমি চলে গেছিলাম রাজকাটার পক্ষ থেকে বসিরহাট ডন্ডিহাটের ওইখানে একটা বিয়ে বাড়ি। আর সেখানে গিয়ে তো আমি পুরোই অবাক, মানে এক কথায় বলতে পারো যে এলাই খাবার দাবারের ব্যবস্থাপনা এবং লাইটের ডিজাইন সঙ্গে কিন্তু ডেকোরেশন। আচ্ছা সে তো না হয় বুঝলাম, কিন্তু এসব কথা এখন সাইডে রেখে চলো তাকে একটু খাওয়া দাওয়া শুরু করি। ডিজাইন তো রাজকাটার পক্ষ থেকে দারুণ করেছে, কিন্তু খাবার দাবারের টেস্ট কেমন করেছে সেটাই তো দেখতে হবে। তো প্রথমে কিন্তু আমি নিলাম চিকেন টিক্কা কাবাব, আর এটা খেয়ে কিন্তু আমার বেশ ভালোই লাগলো। তাই জন্য কিন্তু এখানকার স্টলে যত রকম খাবার ছিল প্রত্যেকটা কম বেশি ট্রাই করেছি, আর প্রত্যেকটা ট্রাই করার পর আমার কিন্তু প্রত্যেকটা খাবার বেশ দারুণ খেতে হয়েছে। এরপরে চলে এসেছিলাম ফুচকা স্টলে, আর ফুচকা স্টলে এসে আমি জাস্ট এক পিস নিয়েছিলাম টেস্ট করার জন্য, আর ফুচকাটা খেয়ে আমার জাস্ট ভালোই লেগেছে। আর ফুচকা খেতে খেতে কিন্তু আমার চোখ আবারও সেই চলে গেল ডেকোরেশনের দিকে, মানে এখানকার ডেকোরেশন জাস্ট মনটা ছুঁয়ে দিল, কারণ এত সুন্দর ডেকোরেশন খুব অল্প টাকার ভিতরে আর কোথাও পাবে না তোমরা। আচ্ছা এখানে আমি তো অনেক কথাই বললাম, কিন্তু এবার চলো রাজকাটার ওনারের কাছ থেকে কিছু জেনে নিই।
এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি রাজ ক্যাটারারের ওনারের কাছে, ঠিক আছে? তো দাদা কেমন আছেন?
খুব ভালো আছি। আজকে এসেছি ফুলবাড়ি ডন্ডিরহাট ফিরোজ গাজীর বাড়িতে, ওনারই বিয়ে, 1000 লোকের অনুষ্ঠান।
আচ্ছা, কি কি আছে মেনুতে আজকে?
মেনুটা আজকে তো স্টলটা দেখেছো, স্টলটায় আছে ফায়ার পান, বাটার কফি, তারপর কেশর জিলিপি, মালাই জিলাপি, রেশমি কাবাব, টিক্কা কাবাব, আর তো ইমলি ফুচকা তো আছেই।
হ্যাঁ অবশ্যই। মানে টোটাল সেটআপটাই মানে আপনি নিজে দায়িত্ব নিয়ে করছেন।
টোটাল সেট আপটা মাত্র 650 টাকার প্লেট দিয়ে,
পার প্লেটে 650 টাকা দিয়ে এই টোটাল এত সুন্দর অ্যাম্বিয়েন্স।
মাত্র 650 টাকায় টোটাল ডেকোরেশন প্লাস খাওয়া দিয়ে সবকিছু,
আচ্ছা, ওটা এভরিথিং যা কিছু আছে, খাওয়া থেকে শুরু করে ডেকোরেশন সব কিছু শুরু করে 650 টাকা পার প্লেট পড়ছে,
টোটালটাই মাত্র 650 টাকা, Unlimited, সবকিছুই Unlimited। এবং তারপরে লাস্ট এই সাইডে সবকিছু আমার স্টলের স্ন্যাকের যেগুলো আছে সবকিছু রেডি হচ্ছে, লাইভ একদম পার্টির বাড়িতেই চলছে সবকিছু।
Unlimited দিয়ে। বাহ, বলো দাদা, মোটামুটি লাইভ কিন্তু সবকিছু দেখতে পাচ্ছি, এখানে কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে?
এটা হচ্ছে টিক্কা কাবাব, আর এটা হচ্ছে হরিয়ালি কাবাব। দাদারা সব এসছে করছে কাজ। তোমাকে আরো একটা জিনিস দেখাই, লাইভ জিলিপি। জিলিপি তৈরি হচ্ছে, আমাদের বাবুন্দা জিলিপি তৈরি করছে, আর ওখানে ফিশ বাটারফ্লাই ভাজা হচ্ছে।
এরপরে কিন্তু আমি চলে এলাম মেন কোর্সে, আর মেন কোর্সে আসার পরে কিন্তু আমি প্রথমেই নিয়ে নিলাম ফিশ বাটারফ্লাই। আর ফিশ বাটারফ্রাইটা ভাঙতে আমি যেটা দেখতে পেলাম ফিশের পরিমাণটা মোটামুটি ভালোই ছিল, আর এটা খেতেও কিন্তু দারুণ টেস্টিও হয়েছিল।
আচ্ছা, প্রথমে তো বাটার ফিশ ফ্রাই ট্রাই করলাম, ঠিক আছে? তো এবার কিন্তু দেখতে পাচ্ছ এখানে আছে মশলা কুলচা, ঠিক আছে? তো চলো এবার এটা ট্রাই করবো। ভাই সাহেব সত্যি মানে এতটাই নরম, দেখো অনেক জায়গায় খেয়েছি, ঠিক আছে, মশলা কুলচা, কিন্তু এটা রাজ ক্যাটারের যে মশলা কুলচাটা বানিয়েছে, হাত দিয়ে আলতো করে টানতেই কিন্তু ছিঁড়ে আসছে, ঠিক আছে? মানে বুঝতে পারছো কতটা কোয়ালিটিফুল, ঠিক আছে? তো এটা একমাত্র তোমরা কিন্তু পাবে রাজ ক্যাটারারে, ঠিক আছে? তো চলো খাওয়া যাক। চলো, সত্যি দারুণ বানিয়েছে। তো এখানে কিন্তু তারপরে স্যালাড পেয়ে গেছি। তো এরপরে কিন্তু চলে এসেছে মাটন বিরিয়ানি, ঠিক আছে? ও বহুদিন পরে কিন্তু আবার খাচ্ছি মাটন বিরিয়ানি। বিরিয়ানি অনেকদিন খাওয়াই না, মাঝে একদিন খেয়েছিলাম, তবুও চিকেন বিরিয়ানি। তো এখন কিন্তু আমি পেয়ে গেছি মাটন বিরিয়ানি, ঠিক আছে? এই কিন্তু দেখতে পাচ্ছ মাটন বিরিয়ানি, এত সুন্দর কোয়ালিটির রাইস, ঠিক আছে? তার সঙ্গে আছে এই কিন্তু মাটন। ও ভাই মাটনটা দেখা পুরো কিন্তু লাফাচ্ছে, ঠিক আছে? দুটো লেয়ার আছে, একটা এখানে দেখো পুরো চর্বি, চর্বির সঙ্গে কিন্তু মাংস, মানে এরকম সুন্দর মাটন একমাত্র কিন্তু পাবে রাজ ক্যাটারারে, ঠিক আছে? তো চলো একটু ট্রাই করা যাক। তো এখানে কিন্তু আমি একটু মাটন নিয়ে নেবো, আর সঙ্গে কিন্তু এখানে আছে আলু। ও চাপ দিতেই কিন্তু পুরো খুলে খুলে বেরিয়ে আসছে আলুটা, ঠিক আছে? মানে পুরো ভেঙে চুড়ে একাকার হয়ে গেছে। মানে তো চলো প্রথমে বাইট দেওয়া যাক। একটা স্মেল যেটা বেরোচ্ছে এটা থেকে আমি পাচ্ছি দারুণ একটা স্মেল পাচ্ছি, ঠিক আছে? তো এটা কিন্তু একমাত্র তোমরা পাবে রাজ ক্যাটারার, ঠিক আছে? তো আজকে তো আমি ট্রাই করলাম বিরিয়ানি, কিন্তু বিরিয়ানি তো সুন্দর হয়েছেই, তাছাড়া কিন্তু শুধু বিরিয়ানিতে না, এটা কিন্তু বিরিয়ানি না, বিরিয়ানি ছাড়াও কিন্তু বিভিন্ন মেনু, যেমন তোমরা মনে করো সাদা ভাত থেকে শুরু করে বিরিয়ানি থেকে যাবতীয় তোমরা কিন্তু রাজ ক্যাটারের সঙ্গে যোগাযোগ করলে বাড়ির বিয়েতে বা যে কোনো অনুষ্ঠানে এটা কিন্তু করতে পারবে, ঠিক আছে? বাড়ির অনুষ্ঠানে মজা তো করতেই হবে, ঠিক আছে? তাহলে কিন্তু দায়িত্ব দেওয়ার জন্য একজনকে প্রয়োজন হয়, সেখানে কিন্তু আছে রাজ ক্যাটারার, ঠিক আছে? আপনারা রাজ ক্যাটারারকে দায়িত্ব দেবেন, আপনারা নিজেদের মতো আনন্দ মজা সবকিছু সামলাতে পারবেন। এখানে যা লোকজন যা যাবতীয় সবকিছু ব্যাপার, এটা কিন্তু রাজ ক্যাটারার নিজের দায়িত্ব নিয়ে খুবই অল্প টাকায় এরা কিন্তু সামলে দেবে। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মোটামুটি খাওয়া দাওয়া তো সবকিছু শেষ করে ফেললাম, বিরিয়ানি থেকে শুরু করে আরো বিভিন্ন খাওয়া দাওয়ার সেগুলো তো দেখতে পেলে, সবকিছু শেষ করে সর্বশেষ যেটা, এটা কিন্তু আইসক্রিম দিয়ে, ঠিক আছে? এই কিন্তু দেখতে পাচ্ছ আইসক্রিম সর্বশেষে এটা আছে। তো চলো খাওয়া যাক। এই ঠান্ডার সময় ঠান্ডা ঠান্ডা আইসক্রিম মানে ভালো লাগছে। আপনার বাড়ি যদি কোনো অনুষ্ঠান থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা রাজ ক্যাটারের সঙ্গে যোগাযোগ করতে পারেন।